সবচেয়ে বড় দল হিসেবে ভারত উপমহাদেশে জামাত ইসলামী আত্মপ্রকাশ করেছে এবং জুলুমের মাত্রাটা সবচেয়ে বেশি বড় হয়েছে। ছাত্র অঙ্গনে যদি আমরা চিন্তা করি, সবচেয়ে উপমহাদেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ঠিক কিনা? এই ছাত্র শিবিরকে রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে, অথচ ছাত্র শিবিরের জন্ম হলো উনিশশো সাতাত্তর সালে। তো উনিশশো সাতাত্তরিতে মুক্তিযুদ্ধ হয়নি, মুক্তিযুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে। এটা একটা অজুহাত। মূলত তারা ইসলামী আন্দোলনের চরম শত্রু এবং ইসলামী আন্দোলনের বিরোধিতা করে আসছে। এই মুহূর্তে ওলামাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটা সুযোগ করে দিয়েছেন পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন, যে পরিবেশের কারণে আলেম ওলারা এখন বুক খুলে কথা বলতে পারছে, সেমিনার সিম্পোজিয়াম করতে পারছে, বড় বড় সমাবেশ করতে পারছে, ঠিক কিনা বলেন? আমরা তো পাঁচই আগস্টের আগে ছোট্ট একটা বৈঠকও করতে পারি নাই। বাপ বেটা টেবিলে খাইতে বলছে, ওখান থেকে ধরে নিয়ে বলছে যে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, বলেন ঠিক কিনা? ছোট্ট প্রোগ্রাম করতেছি, সেখানে বলা হচ্ছে যে এখানে ওই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আমাকে বাড়ি থেকে ঘুম থেকে উঠে নিয়ে আসছে রাত আড়াইটার সময়, মামলা দেওয়া হচ্ছে যে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, ককটেল এবং অত্যাধুনিক মারণাস্ত্র উদ্ধার করা হয়েছে, এই মামলা দিলাম আমার নামে, নিয়ে এসে বাড়ি থেকে। এইভাবে আমাদের হাজার হাজার আলেম ওলামাকে বিভিন্ন অজুহাতে কারাগারে নিক্ষেপ করা হয়েছে এবং অসংখ্য শত শত মামলা দেওয়া হয়েছে। এমনি অবস্থার মধ্যে দিয়ে আমরা সংগ্রাম করেছি। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, অন্যান্য ইসলামী দল এবং বিএনপি সহ সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, কিন্তু আমরা সরকারের পতন ঘটাতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন খাস মেহরবানি করে ছাত্র জনতার মাধ্যমে আমাদের একটা বিজয় দিয়েছে, নতুন একটা বাংলাদেশ পেয়েছি এবং এই নতুন বিপ্লবের মধ্য দিয়া আমরা গোটা দেশব্যাপী খোলামেলাভাবে ফ্রিলি আমরা কাজ করার সুযোগ পেয়েছি, ঠিক কিনা? আমির জামাত চৌষট্টি জেলায় সফর করেছেন, বড় বড় প্রোগ্রাম হয়েছে। আমরা দুই হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর গাইবান্ধা জেলায় কর্মী সম্মেলন করতে পেরেছি, ঐতিহাসিক কর্মী সম্মেলন, এবং চৌষট্টি জেলায় আমির জামাত সফর করেছেন, বড় বড় প্রোগ্রাম হয়েছে। এটাকে আল্লাহর মেহেরবানি কিনা বলেন তো? আমরা যে রংপুরে যে সমাবেশ করলাম, বিভাগীয় সমাবেশ, বাংলাদেশের ইতিহাসে এত বড় সমাবেশ হয় নাই, কেউ করতে পারবে না ইনশাল্লাহ। জামাত ইসলামী এই প্রোগ্রামটা করেছে। উনিশে জুলাই ঢাকা যে জাতীয় সমাবেশ হলো, এই সমাবেশে চুয়ান্ন বছরের ইতিহাসে এত বড় সমাবেশ কেউ করতে পারে নাই।
আর অন্য কেউ করতে পারবে না জামাত ইসলামী ছাড়া। সমাজ বাইরে এই যে একটা পরিবেশ তৈরি করে দিল আল্লাহ, এর শুকরানা আদায় করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। এবং এই শুকরিয়া আদায় হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের কাজের মধ্য দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন যে পরিবেশ তৈরি করে দিয়েছে, এটা যদি আমরা কাজে লাগাতে না পারি, যদি আমরা ব্যর্থ হই, এর এর পরিণাম আমাদেরকে ভোগ করতে হবে। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের সূরা তাওবার আটত্রিশ উনচল্লিশ নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মালাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ। এই বান্দার লোকেরা, তোমাদের যখন আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়তে বলা হয়, তখন তোমরা জমিন দুনিয়াদারি নিয়ে ব্যস্ত থাকো। তোমরা কি দুনিয়াদারির সামান্য সুখ সরঞ্জাম এর নিয়ে খুশি থাকতে চাও? এই যে আখিরাতের এর সরঞ্জাম এর তুলনায় অনেক অনেক বেশি। তোমরা যদি দিনের জন্য বের না হও, উনচল্লিশ আয়াতে বলছে, আমি অন্য কোনো শক্তিকে বা গোষ্ঠীকে দিয়ে তার দিনের কাজ করে নেবে, অথবা এমন একটা শক্তি তোমাদের উপর চাপিয়ে দেওয়া হবে, তোমরা তার কোনো ক্ষতি করতে পারবে না। এখানে আমি বলতে চাই যে এই সাড়ে পনেরোটি বছরে ইসলামী আন্দোলনের উপরে যে জুলুম নির্যাতন হয়েছে, যদি কোনো তৃতীয় শক্তি এই জায়গাটায় আসে, জুলুম বাড়বে না কমবে? বাড়বে। আলামত শুরু হয় নাই? আলামত পাঁচই আগস্টের পরে এ যাবৎ পাঁচ হাজারেরও অধিক নিহত হয়েছে বাংলাদেশে। এবং যারা ক্ষমতা আসতে চায় তাদের নিজেদের মধ্যে এক হাজার পঞ্চাশ একশো পঞ্চাশ জনের বেশি নিহত হয়েছে। নিজেরা নিজেরাই মারামারি করেছে। মানে পাথর দিয়ে কিভাবে মানুষকে হত্যা করা হচ্ছে দেখছে তো, গোটা বিশ্ব দেখছে। এরপরে আট হাজারের অধিক তাদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। তারা এখনো বলতেছে রাজাকার, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের এজেন্সি যেন তারা নিয়েছে। যদি কোনোভাবে এই শক্তি ক্ষমতা আসে, জুলুম বাড়বে না কমবে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটা সুযোগ করে দিয়েছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বিভিন্ন ফ্যাকাল্টি আছে, মূল জামাত ইসলামী, মহিলা জামাত, শ্রমিক কল্যাণ ফেডারেশন, ওলামা বিভাগ, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা, পেশাজীবী সংগঠন, এই সংগঠনগুলোকে সেক্টর ভিত্তিক কাজ সৃষ্টি করতে হবে। তারই একটা অংশ হলো আজকের ওলামা মাশায়েখ সম্মেলন। ওলামাদের মান সম্মান, ইজ্জত, আবরুর, ওলামাদের মর্যাদা এখনো সমাজে বেশি আছে কিনা বলেন তো? একজন লোক নামাজ পড়ে না, কিন্তু আলেম ওলামাদেরকে ভালোবাসে। ওলামাদের গালি দিলে সে সামনে এসে দাঁড়া, খবরদার আমার মৌলানাকে গালি দিতে পারবে না, ঠিক কিনা? এখনো এদেশের আশি পার্সেন্ট লোক শরিয়া আইন চায়, চায় কিনা? একটা নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামী আন্দোলনও করে না, কিন্তু যদি কয় কোরআন আইন চান কিনা, বলে চাই। এই যে একটা পরিবেশ, একটা পজিটিভ তৈরি, পজিটিভ পরিবেশ তৈরি হয়েছে বাংলাদেশের জন্য, এই এটাকে আমাদের কাজে লাগাইতে হবে। পারবো তো ইনশাআল্লাহ। ওলামাদের যে ভূমিকাটা আছে, এটা ভাইদের চেয়ে বোনদের মাঝে এটা বেশি গ্রহণযোগ্যতা, সম্মান, ইজ্জত, আবরু এটা ওলামাদের বেশি দেওয়া হচ্ছে, মহিলারা বেশি দেয়। ইমাম সাহেব যা বলছে এটাই মানার চেষ্টা করে। সামনে নির্বাচনে এটা যদি মানে বদর উহুদের মতো হয়, এটা একটা নির্বাচনী যুদ্ধ। আমাদের সামনে বদর উহুদ আসবে না, নির্বাচন ব্যালটের যুদ্ধ হবে। এই যুদ্ধে বিজয়ী হতে গেলে ওলামাদেরকে মাঠে ময়দানে বেশি করে কাজ করতে হবে। মোট ভোটারের অর্ধেকেরও বেশি হলো মহিলা। ওলামাদের পক্ষ থেকে যদি একটা নিউজ যায় মহিলাদের কাছে, একটা সংবাদ যায় এবারে ভোট ইসলামের পক্ষে দিতে হবে, মহিলা যদি জানে ইমাম বলছে আমাদের, দেখবেন এই ভোটগুলো মিস হবে না। এই জন্য ওলামাদের ভূমিকা রাখতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে।